ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের হুথি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাভি নিহত হয়েছেন, এমন তথ্য দিয়েছে আল জুমহুরিয়া টেলিভিশন। সানার একটি অ্যাপার্টমেন্টের হামলায় তার মৃত্যু হয়। আদেন আলগাত পত্রিকা জানায়, রাহাভির সঙ্গে আরও কয়েকজন সহযোগীও প্রাণ হারান। ইসরায়েলি চ্যানেল কান জানায়, আহমেদ আল রাহাভি এক বছর ধরে প্রধানমন্ত্রী পদে ছিলেন, তবে আন্তর্জাতিক স্বীকৃতি পাননি। তিনি ইরান ও হিজবুল্লাহর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের অনুমোদন দিতেন। আরব গণমাধ্যম জানায়, সানায় প্রায় 10 দফা হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সূত্রের বরাতে জানা গেছে, প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেও হামলা চালিয়ে হুথি সরকারের কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেনারা সানার হুথি শাসন ও সামরিক কাঠামোর বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস ও সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির অভিযান পর্যবেক্ষণ করেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপদ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে হামলার অগ্রগতি অনুসরণ করেন। হুথিরা হামলার আগে ইসরায়েলের দিকে ড্রোন নিক্ষেপ করেছিল, যা আইডিএফ ভূপাতিত করেছে। Desk report, AjBarta.